লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না।
या कुन्देन्दु तुषारहार धवला, या शुभ्रवस्त्रावृता, या वीणावरदण्डमण्डितकरा।
এই মুহূর্তে আমি আছি স্বাগতাদি এবং ঋষিদার একাডেমিতে। তারা একাডেমিতে কিভাবে সরস্বতী পুজো পালন করছে সেই বিষয়ে জানবো। প্রথমে বলি, দুজনকে দেখতে তো অসাধারণ সুন্দর লাগছে এবং আমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি সরস্বতী মায়ের এই যে একটা লাল আর সাদা কম্বিনেশনে থিম করেছো, সেক্ষেত্রেই কি দুজনের ড্রেস আপ ম্যাচ?
না, আমি ঠিক করেছিলাম সাদা আমি পরবই এবারে, যেভাবেই হোক।
আচ্ছা,
এবার তারপরে যেটা হয়ে গেছে, ধুতিটা কেনার পর দেখলো তার সঙ্গে এই পাঞ্জাবিটাই একমাত্র যাচ্ছে, তো যে কারণে হয়ে গেছে। কিন্তু এমনিতে সবাই তো এটা জানবে না, ভাববে যে আমরা থিমের সঙ্গে আছি।
তো আবার আমরা আগের দিন দেখছিলাম তোমার এই ফেসবুক পেজ থেকে তুমি লাইভ করছিলে, যে এত সাজানো থেকে শুরু করে সব কি তুমি একা হাতে করেছো?
একদম নয়, একেবারে নয়। বাইরের আলপনা ছেলেমেয়েরা সব দিয়েছে, এখানে ডেকোরেটার্সরা করেছেন, একদম প্যান্ডেলের লোক, তারা এই প্যান্ডেলটা বেঁধেছেন।
আর সমস্ত এখানকার এওপি এর সমস্ত স্টুডেন্টসরা পুরোটা সাজিয়েছে।
তা বাদে এই যে নিচের এই করা, ঠাকুর বসানো, শাড়ি পরানো, তার মালা, ফুলের কাজ, এগুলো সব একাডেমি, অ্যাক্টিং একাডেমি পারফর্মিং আছে, ছেলেমেয়েরা করেছে। আমি কালকে শুটিংয়ে ছিলাম, রাত্রিবেলায় এসে যারা চলে গেছে তারা আমাকে মারবে। আসার পর সবাই রোল খেয়েছি, এটুকুনি আমার কন্ট্রিবিউশন ছিল। কিন্তু হ্যাঁ, প্ল্যানিং, ফোনে যোগাযোগ রাখা বা এটা এরকম করা না, একদম আমি পুরো মানে ভোকাল জায়গায় আছি শুধু।
এই যে সরস্বতী পুজোর আগের দিন সবাই মিলে সাজানো গোছানো, কোথাও না কোথাও ছোটোবেলাতেও আমরা এরকম করতাম, সেরকম ছোটোবেলার কী কী স্মৃতি মনে পড়েছে কালকে এই কাজগুলো করতে গিয়ে?
ছোটোবেলার আমার স্মৃতি থেকে কি করে বেরোবো, প্রত্যেক বছরই তো এরকম করে সরস্বতী পুজো হয়, বাড়িতে হলেও বন্ধুবান্ধবরা আসতো। তো এখানে অ্যাক্টিং একাডেমিতে আরও বেশি জমজমাট হয়েছে, প্রচুর মানুষজন এসছেন, এই ছেলেমেয়েরা অনেকে আসছে, আমরা পারফর্ম করি, আমরা এখানে গান করি, হৈ হৈ করি। তো বরং ছোটোবেলা থেকে আমি বেটার বলবো, কারণ আমাদের বাড়িতে পুজো হতো, তো স্কুলে যাওয়া বা বেশিক্ষণ সময় কাটানোটার প্রবলেম ছিল, কারণ আমাকে ওখানে থাকতে হতো। তো তার থেকে বরং এখন আমি স্বাধীন।
ঋষিদা, তুমি কি বলবে?
না, আমি বর্তমানটা নিয়ে লাফালাফি করতে ভালোবাসি, আমি অতীতটা সবসময় ভুলে যাই। না ভুলে গেলে আমি কখনো এগোতে পারবো না, আমার মাথাটা ফাঁকা হবে না, নতুন কিছু নিতে পারবো না। এই যে আজকে লাফালাফি এসছে আমাদের এখানে, আমি ভুলে যাব,
আবার আসছে বছর আবার হবে,
আবার আসছে বছর আবার আসবে লাফালাফি, তখন আবার মনে পড়বে, আমরা আবার লাফাবো।
লাফাবো আবার।
মানে লাইফটা ভীষণই এনজয় করে কাটাও দুজনকে দেখে মনে হচ্ছে।
একদম একদম, ভীষণ ভীষণ, মানে life is so beautiful, so beautiful and so beautiful, and we are all time happy.
হ্যাঁ,
তো সকাল থেকে কি কি রান্না বা কি কি দেওয়া হচ্ছে ঠাকুরকে?
কিচ্ছু রান্না আমি করিনি, বাড়ি থেকে এসছে মায়ের ভোগ আর ক্যাটারের কাছ থেকে খাবার এসছে, যেটা সবাই খাবো, সেটা দেখতেও আমি যাইনি। আমি শুধু প্ল্যানিংয়ে আছি, মানে গলা, হ্যাঁ এই এলো এলো ওই ব্যাপারে।
আর আমাদের এখানে খিচুড়িটা বেশ বিখ্যাত, যদি সময় থাকে খেয়ে যাওয়ার আমন্ত্রণ রইল। আর তারপরে খিচুড়ির সাথে লাবড়া, লাবড়ার সাথে কাশ্মীরি আলুর দম, তার সাথে আবার
খেজুর দেওয়া চাটনি,
খেজুর আমসত্ত্ব দেওয়া চাটনি, চালের পায়েস, পাঁপড়, মিষ্টি, বেগুনি।
পায়েস, পাঁপড়, মিষ্টি, বেগুনি,
আর তার থেকেও বড় ব্যাপার, আমাদের এই অনুষ্ঠানটা এখনও শেষ হচ্ছে না। আজকে পুরো দমে এরকম চলবে, আবার আগামীকাল শুরু হবে এই একাডেমির সমস্ত ছেলে মেয়েদের নিয়ে সন্ধ্যে 6টা থেকে মুক্তাঙ্গনে অনুষ্ঠান, রাসবিহারী মুক্তাঙ্গনে। সেখানে আমাদের সম্পূর্ণ অনুষ্ঠান হবে, সমস্ত একাডেমির ছেলেমেয়েরা পারফর্ম করবে। Not only that, আমাদের অনেক বন্ধু বান্ধব আসছে যারা তাঁদের তাঁদের জায়গায় প্রখ্যাত, তারা এসে পারফর্ম করবেন।
তাহলে সেখানে সবাই আসতে পারে তো? হ্যাঁ, তোমরাও আসবে।
সবাই সবাই প্লিজ, একদম সবার সাদর আমন্ত্রণ।
সবাই আসতে পারে। আমি সবাইকে আমন্ত্রণ জানালাম। হ্যাঁ,
তো আজকে তো সরস্বতী পুজোর পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে, এবং তোমার ফেসবুকে যে ছবি দেখি দুজনের মধ্যে ভালোবাসার রং, মানে বেরং দেখি না, সারাক্ষণই রং।
ওই ছবিগুলোই দিই আসলে।
কিভাবে এইটা কিভাবে?
না, বেসিক জায়গাটা বোধহয় ভুল হয়ে যাচ্ছে, আমরা দুজনেই অভিনেতা অভিনেত্রী
ক্যামেরা ধরলে কি অ্যাক্টিং করি, কি অ্যাক্টিং করি।
তার মানে বলতে চাইছে যে অন ক্যামেরায় সবসময় অ্যাক্টিংই চলে।
আমরা সবসময় অন ক্যামেরা অফ ক্যামেরা সবসময়।
সব সময়।
এবং আমি বাড়িতে কীরকম অ্যাক্টিং করি বলো?
হ্যাঁ, সেই জন্যই তো মানে ইংরেজরা চলে গেল, সাহেব খাবে না বলছে। আদারওয়াইজ মানে সব সময় আমরা আনন্দে থাকি, মজায় থাকি, আমরা প্রচণ্ড এনজয় করি, জীবনের প্রত্যেকটা মুহূর্ত এনজয় করি।
অ্যাকচুয়ালি না, দুঃখটা দেখানোর নয়। ঋষি দুঃখে আছে কোনো কারণে, হয়তো মনটা খারাপ, সেটাকে যদি আমরা ওভারকাম করতে চাই আমাকে ভীষণভাবে আনন্দ প্রকাশ করতে হবে। তো না হলে তো আমার বাড়ি ফিরলাম তখন সময়টা বাজে যাবে। তো এই কারণে মানুষ স্বার্থপর, তো তখন একটা ওভার অ্যাক্টিং করতে হয়, তার মানে সেটা তো অ্যাক্টিংই, তাই না?
না, একটা মূল মন্ত্র বলি আজকে ভ্যালেন্টাইন্স ডেতে, সেটা হচ্ছে স্বাগতার বার আমার একটা জিনিস একদম নেই, কে পাত্তা দিল আর কে পাত্তা দিল না। পাত্তা দিলেও কিছু যাবে আসবে না, আর পাত্তা না দিলেও কোনো অসুবিধা নেই।
না না, আমার তো তুমি হয়তো, আমি বললাম মাথা ব্যথা করছো, তুমি তাকালেই না, আমার প্রচণ্ড ব্যাপার হয়, পাত্তাই দিল না, এ কি রে ভাই। হ্যাঁ, প্রচণ্ড ব্যাপার হয় একটা।
খালি সাহেব খেয়ে গেলেই খুশি আমরা।
মানে আমাদের মধ্যে সাহেবদাও চলে এসছে, কিন্তু সাহেবদা এই মুহূর্তে আসছে না এখানে, তো কিছু করার নেই। আর কারা কারা আসছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই না বসিস না,
চলে এসছে।
আমি এসছি, আমি আছি। হ্যাঁ, মানে হ্যাঁ,
তো সাহেবদা বলো কেমন লাগছে এখানে এসে?
আর কি বলবো, এ তো স্বাগতাদির সঙ্গে তো কথাই কেউ পারবে না। হ্যাঁ, আর এটুকু বলতে পারি, দে আর মানে জেম অফ পিপল। হ্যাঁ, মানে একটা ভালো শিল্পী হতে গেলে একটা ভালো মানুষ হওয়াটা খুব সবার আগে প্রয়োজন তো।
তো আমি এটা শুধুমাত্র বিশ্বাস করি নয়, আমি এটা জানি এবং সর্বান্তকরণে বিশ্বাস করি যে এই দুটো মানুষ এরা মানে অনবদ্য, হ্যাঁ, they are excellent souls and excellent artists. সুতরাং ওদের সংস্পর্শে থাকতে পারলে আমারও খুব ভালো লাগে, কারণ I get a very positive vibration from both of them. আর এত সুন্দর একটা ইনস্টিটিউট, এখানে আমিও আমার কিছু লোকজনদের পাঠিয়েছি, তারা এখানে শিক্ষালাভ করেছে, তারা খুব সমৃদ্ধ হয়েছে। আমার আত্মীয় আছে, তিনি এখানে শিখেছেন, হ্যাঁ, এবং সে খুবই খুশি। সে এখন মাঝে মাঝেই আমাকে ধন্যবাদ জানায়। আমি ধন্যবাদটা আমাকে জানিয়ে লাভ নেই, এটা ঋষিদা আর স্বাগতাদিকে জানালেই ভালো।
তো তোমার আর কি কি প্ল্যান রয়েছে, মানে আর কোথাও যাওয়ার?
শোনো, প্ল্যান একটাই, ইয়া কুন্দেন্দু তুষারহার ধবলা, ইয়া শুভ্রবস্ত্রাবৃতা, ইয়া বীণাবরদণ্ডমণ্ডিতক্ররা, ইয়া শ্বেতপদ্মাসনা, ইয়াচ্যুতশঙ্করं প্রভৃতিভিः দেবৈः সদা বন্দিতা, সা মাं পাতু সরস্বতী ভগবতী নিশেষ জাড্যাপহা।
অসাধারণ, মানে অসাধারণ, এটা আমাদের কাছে উপরি পাওনা হয়ে গেল। তো সাহেবদার থেকে তো গান শুনলাম, আমরা জানি তুমিও অসাধারণ, তুমিও অসাধারণ গান গাইতে পারো, একটা গান বলতে পারো, তুমি একটা গান আমাদের জন্য গাইতেই পারো,
হ্যাঁ, এরপরে আর কোনো গানই হয় না, এরপরে আর গান হয় না। সাহেব বস না, বস না, 2 মিনিট বস, আমি একটু কথা বলে নেবো, একটু বস, 2 মিনিট বস। এরপরে আর কি হয়? আর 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 কোনো গান হয় না। এরপরে কি গান হয়?
একটা গান গাও। আজকে ভ্যালেন্টাইন্স ডে,
অপূর্ব, পুরো মনটা ভরে গেল। এরপর আর কিছু হয় না।
দু লাইন।
কি গাইবো আমি ঋষিদা?
গাও, এরকম করো না স্বাগতাদি, প্লিজ, এটা করো না, একটু গাও,
দেখো সাহেবদাও
আচ্ছা গাইছি।
এরকম করো না, এরকম করো না,
বলছে।
আচ্ছা প্রেম নিয়ে বলি।
যেটা
প্রেম সবসময় দেখাতে হয় তা নয়। লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না, জানলে পরে প্রাণ নেবে সে, জানলে পরে প্রাণ নেবে সে, প্রাণ তো দিবে না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দেব না।
সাধু সাধু সাধু।
অসাধারণ, অসাধারণ। তার মানে ঋষিদা, তুমি কি বুঝতে পারলে তোমাকে লুকিয়ে লুকিয়ে আরো অনেক বেশি ভালোবাসে, যেটা তোমাকে জানতে দেয় না?
এটা ওকে বলিনি, ও তো জানে, আমি অন্য কাউকে বলেছি, ক্যামেরার মধ্যে সে দেখবে।
তাও কি এটা নিয়ে তুমি কি বলবে ঋষিদা?
এটাই তো একটা মানুষের জীবন হওয়া উচিত। মুখোশ পড়ে থাকবে নাকি?
হ্যাঁ,
কেউ বুকে হাত রেখে বলতে পারবে না সে শুধু একমাত্র একজনকেই চেয়েছে, হতে পারে না। তাহলে তার মতো মিথ্যেবাদী আর কেউ হতে পারে না।
এটা আবার আমাকে শোনালো।
হ্যাঁ, I support.
তো আমরা ভীষণ ভীষণ মজা করলাম। এবং লাস্ট একটাই কথা বলার, আজকে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, দুজন দুজনকে কি বলবে?
আমি বলবো শুভ সরস্বতী পুজো।
শুভ সরস্বতী পুজো।
আর ভ্যালেন্টাইন্স ডে
কি শুভ, তারপরে বলবো ভ্যালেন্টাইন্স ডে তো পেট ভরে খিচুড়ি খাবো।
হ্যাঁ, আর আমি মন ভরে খিচুড়ি খাওয়াবো।
আবার কি?
খিচুড়ি খাবে আর খিচুড়ি খাওয়াবে।
হ্যাঁ।
খুব ভালোই একটা আড্ডা দিলাম, আপনারা দেখলেন, আমরা খুব ভালো এনজয় করলাম। আমাদের সাথে থাকুন, নমস্কার।